আজ শুক্রবার দশই পৌষ দু হাজার পঁচিশ সালের ছাব্বিশে ডিসেম্বর মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবী মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র, ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। আজ সন্ধেবেলার সময় সারাটা দিন আপনার নিরামিষ খাদ্য খাবার খেয়ে দেবী লক্ষ্মীর সামনে এই মন্ত্রটি একশো আটবার জপ করে নিজের মনস্কামনাকে যদি জ্ঞাপন করেন, তিনি অবশ্যই তা পূর্ণ করবেন। যদি মহিলা হয়ে থাকেন, আর্থিক উন্নতিতে কোনো বাধা বিপত্তি যদি থেকে থাকে আপনার পরিবারের, তাহলে আজ নিরামিষ খান। সন্ধেবেলার সময় স্নান আদি সেরে লাল হলুদ সাদা রঙের কম্বিনেশনের কোনো বস্ত্র পরিধান করে আপনারা খুব সুন্দর করে মেকআপ করে সমস্ত গয়নাগাটি পরিধান করে পুরো দেবীর লক্ষ্মীর মতো সাজুগুজু করে লক্ষ্মী দেবীর ঘটের সামনে বসে লক্ষ্মীর পাঁচালি আজ আপনারা পড়ুন। হ্যাঁ, ঠিকই শুনছেন, আজ শুক্রবার হওয়া সত্ত্বেও বলছি, লক্ষ্মীর পাঁচালি আপনারা পড়ুন এবং যতটা সম্ভব নিজের মনস্কামনাকে দেবী লক্ষ্মীর উদ্দেশ্যে জ্ঞাপন করতে পারেন, সেটিই কিন্তু আজ আপনাদের ক্ষেত্রে বেটার। আর একটি জিনিস মাথায় রাখবেন, যতটা সম্ভব চেষ্টা করবেন হাইজিন মেনটেন করার এবং আপনার ড্রেস আপনি যেগুলো বাড়িতে পরিধান করছেন কোনো প্রকার ফাটা ফুটো যেন না থাকে, তাহলে দেখবেন আর্থিক সমৃদ্ধির পথ উন্মোচিত হবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সিক্স আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে সম্পর্কের ক্ষেত্রে এবং স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি কিন্তু আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। সন্তান সন্ততিদের কারণে আজ আপনারা অর্থনৈতিক সুযোগ সুবিধা অর্জন করতে পারেন, যা আপনাদেরকে আনন্দিত করবে। চাকরিজীবী যারা আছেন, অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথেও ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে আপনাদেরও পপুলারিটি বাড়বে। তবে কাজের জায়গায় কোনো খারাপ কাজ হওয়ার কারণে একটু বিরক্ত থাকতেই পারেন। এ বিষয়ে অত্যধিক ভাবনা চিন্তা করে নিজের মূল্যবান সময়কে যেন নষ্ট করবেন না। রাজনীতিবিদদের জনসংযোগ বৃদ্ধি করতে পারলে পপুলারিটি বাড়তে চলেছে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে সজাগ দৃষ্টি আপনারা বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না।
সম্পর্কের দুর্বলতা কিন্তু বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে যেন জাহির করতে যাবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন, তা নাহলে সম্পর্কের অবনতি কিন্তু আজ হতেই পারে। আপনি না চাইতেও কোনো ভুল সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন, সুতরাং বিচক্ষণ হওয়ার চেষ্টা করুন।